মানুষ অকৃতজ্ঞ, অস্থির, মিথ্যাবাদী, ভয়প্রবণ, লোভী। তাই শাসক যদি জনগণের ভালোবাসা ভরসা করে সে ঠকবে, বরং ভয় পাওয়ানো ভালোবাসার চেয়ে ভালো যদি দুটি একসাথে না হয়। তো এখান থেকে জনগণ যদি হচ্ছে প্রিন্স পড়ে তাহলে জনগণ জানতে পারবে যে হচ্ছে কিভাবে তাদের শাসক তাদের সাথে হচ্ছে কোন ধরনের সম্পর্ক তৈরি করে বা তাদেরকে কিভাবে হচ্ছে ম্যানিপুলেট করে, এবং এর মধ্য দিয়েই প্রিন্সের আসল চেহারা বের হয়ে আসে এবং জনগণ ভাবতে পারে যে এই তাহলে আমাদের শাসক। তো দেখা যাচ্ছে যে এর পাশাপাশি একই সাথে জনগণের এই অনুধাবনটাও হয় যে কিভাবে জনগণ ধীরে ধীরে দাসে পরিণত হয়। তো সেখান থেকে বলা যায় যে হচ্ছে প্রিন্স এক ধরনের আয়না, সেটা শুধুমাত্র শাসকের চেহারা দেখায় না, একই সাথে জনগণেরও যে হচ্ছে মূর্খতা, জনগণের যে গারল যে হচ্ছে চরিত্র, সেই চরিত্রটিকেও সামনে নিয়ে আসে। কারণ হচ্ছে একটা দেশের জনগণ বা একটা রাষ্ট্রের জনগণ যত বেশি অজ্ঞ হবে, জ্ঞান বিজ্ঞানের যত বেশি পিছিয়ে থাকবে, শাসককে যত বেশি প্রশ্ন করতে দ্বিধাবোধে ভুগবে, যত বেশি শাসকের প্রতি তাদের হচ্ছে প্রশ্নহীন আনুগত্য থাকবে, সেই রাষ্ট্রের শাসকের তত বেশি প্রিন্সে পরিণত হবার সম্ভাবনা বেশি। তো এরকমের মিরর আমরা সর্বপ্রথম ম্যাকিয়াভেলির দ্য প্রিন্সেই দেখেছি। তো আমি মানে আর বেশি কিছু বলতে চাই না, কারণ কথা দেখা যাচ্ছে যে ঘুরে ফিরে আলোচনা একই জায়গায় এসে হচ্ছে বারবার বিবর্তিত হচ্ছে যে কিভাবে হচ্ছে প্রিন্স স্বাধীনতা এবং দাসত্বের যে মধ্যে যে ক্ষমতার রহস্য সে জায়গাটিতে বারবার ফোকাস দিয়েছে। তো সেখানে আমি মূল ধারণার যে বিষয়টি সেটা খুব সংক্ষেপে বর্ণনা করে হচ্ছে আমি আমার বক্তব্য শেষ করতে চাই। তো প্রিন্সের যে মূল ধারণাগুলো তার মধ্যে আসে হচ্ছে ক্ষমতা ও শাসকের কৌশল, স্বাধীনতা ব্যাখ্যার মাধ্যমে জানার চেষ্টা যে শাসন ক্ষমতা কিভাবে কাজ করে এবং ওই যুক্তির একটা ফ্রেমওয়ার্ক দাঁড় করানো, এবং নৈতিকতা বনাম বাস্তবতা।